হায় রে মোবাইল, তুই কতই কিছু না খাইলি।
কি খেয়েছে?
প্রথমে স্বামী স্ত্রীর সম্পর্কটা খাইলি, রেডিও খাইলি, টিভি খাইলি, পত্রিকা খাইলি, টর্চলাইট খাইলি, ক্যালকুলেটর খাইলি, ক্যামেরা খাইলি, ভিসিআর টিভি খাইলি, সিনেমা হলটা তাও খাইলি, কম্পিউটার ল্যাপটপ খাইলি, আয়না খাইলি, হাত ঘড়ি খাইলি, সবশেষে অ্যালার্ম ঘড়িটা খাইলি, রাতের ঘুমটাও খাইলি, অল্প বয়সে চোখটাও কানা করলি, আর লেখাপড়া তো খাইলি খাইলি, সাথে সাথে মূল্যবান সময়টাও খাইলি।
আচ্ছা, সব খেয়ে নিছে। আচ্ছা,
মেলা মানুষের বলতে আমি শুনছি কিডনি বেচে নাকি আইফোন কিনছে, তার মানে তুই কিডনিটাও খাইলি।
বলেন কি,
বউ সংসার স্বামী তো খাইছিস, বউ আর স্বামীর মধ্যে সতীনের মতো সম্পর্ক সৃষ্টি করছিস।
কিডনি বেচে?
আগের স্বামী স্ত্রীরা রাত্রিরে একসাথে শুয়ে কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো, কত হাসি আনন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো,
আর এখন মোবাইল নিয়ে খাটের উপর ওই কোনাতে একজন এই কোনাতে একজন, মাঝখানে এক রাশ দূরত্ব, মনের মধ্যে কোনো মিল নাই।
ঠিক বলেছো।
সংসার করতে হবে তাই করতেছে।
হ্যাঁ,
স্বামীর স্ত্রীকে ভালো লাগে না, স্ত্রীর স্বামীকে ভালো লাগে।
না।
সবাই মোবাইলের ভিতর আসক্ত, মোবাইলের ভিতরে যেগুলো আছে শুধু ওগুলোকেই ভালো লাগে। স্বামীর অন্য বউয়ের চাকচিক্য ভালো লাগে, আর আর স্ত্রীর অন্য স্বামীর কথাবার্তা চালচলন এগুলো ভালো লাগে। হায় রে কি যুগ পড়লো রে, মোবাইলে সবকিছুই খাইলো রে।
ঠিক বলেছো,
আগের দিনগুলা কি যে ভালো ছিল। আগে স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে বুক ভরে যেত। আমাদের নানি দাদিরা যে আছে তাদের ভালোবাসা দেখলে এখনো মনটা ভরে যায়। আর আমাদের মধ্যে খালি মারামারি, ফাটাফাটি, গন্ডগোল, খোসাখুসি, এগুলো ছাড়া আর কোনো কিচ্ছুই নাই।
ঠিক বলেছো একদম।
এর একমাত্র কারণই হচ্ছে ওই সর্বনাশা মোবাইল।
এই ফোনের জন্য সব হচ্ছে।
ওই মোবাইলে এই সর্বনাশটা করলো।
হ্যাঁ
এই যে আগে স্বামীরা কাজে থেকে আসলে বাড়িতে এসে ঢুকে বলতো, বউ আমার জন্য একটু পানি টানি রেডি করো। আর এখন বাড়িতে আসার সাথে সাথে প্রাচীরের ওই পাশ থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে, ঢুকে বলবে এই ভাত দে। বউয়ের দিকে তাকানোরও সময় নাই, বউ খাইছে কিনা পড়ছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই।
হ্যাঁ, ঠিক বলেছো।
ওই মোবাইল টিপতে টিপতেই ভাত গিলবে, তারপর বউকে একবার জিজ্ঞাসা করবে না, একটু বউয়ের দিকে তাকাবে না। আবার অন্যদিকে চিন্তা করেন, আগের যুগের বউয়েরা স্বামী আসলে কি যত্ন সেবা, আদর যত্ন ভালোবাসা, হাত পা ধুয়ে দিত, গামছা নিয়ে বসে থাকতো।
হ্যাঁ, একদম ঠিক, ঠিক বলেছো
আর এখন বাড়িতে এসে স্বামীরা যদি বলে একটু ভাত দে, তখন বউ বলে তুই পারলে তুলে খা, বেশি হুকুম করবে না আমার সাথে, ফেসবুকে ভিডিও দিচ্ছি, লাইক কমেন্ট আসতেছে না, তুমি জানো না আমার মন ভালো নাই।
একদম।
তার মানে বউয়ের মন মেজাজ ভালো না থাকার কারণ কি? ওই মোবাইল। ওই যে মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মানুষের ফুল দেয়, চকলেট দেয়, সিনেমা হলে ঘুরতে নিয়ে যায়, ভালো ভালো খাওয়ায়, ভালো ভালো পড়ায়, ওগুলো তো আর পারে না।
হ্যাঁ,
ওগুলো যে ওরা ভিডিওর জন্য করে সেটা তো আমরা বুঝি না। আর ভাই আমরা কি মনে করি ওদের স্বামীরা কত ভালো, আমাদের স্বামীরা আমাদের কিছু দেয় না, কিন্তু বাস্তবতা কি?
একদম
বাস্তবতা তো বড় কঠিন। আমাদের স্বামীরা আমাদের জন্যই সারাদিন কষ্ট করে, বেচারিরা সময় পায় না আমাদের সাথে কথা বলতে। কিন্তু আমরা তো আর ওইটা বুঝি না।
ঠিক বলেছো।
ওই মোবাইল একটা দেখে আমাদের চোখে মোহ লেগে যায়, তখন আর নিজের ঘরটা ভাল লাগে না। এই এইগুলার যন্ত্রণা হচ্ছে বাড়ি বাড়ি, এই যন্ত্রণাগুলো হয়েছে শুধুমাত্র মোবাইলের কারণে। হ্যাঁ, আমার মোবাইল কই গেল?
ঠিক।
মোবাইলে যে এতই ফিল্টার দিয়ে দিয়ে মেয়েরা এই এতই টিকটক বানাইছে, এই টিকটক দেখে দেখে আমাদের স্বামীদেরকে আমাদেরকে আর ভাল লাগে না। আমাদের মুখে মাস্তা লাগে, মুখে ব্রণ লাগে, বউ কালা কালা লাগে, বউয়ের মুখ চিমড়া চিমড়া লাগে, বউ স্লিম লাগে না, বউয়ের চুল ভাল লাগে না, বউয়ের কিচ্ছু ভালো লাগে না।
না না, তাদেরকে ভালো লাগে।
ওই ফিল্টার মারাগুলো কি ভালো লাগে? এগুলোই হচ্ছে এখনকার সময়ের মেইন সমস্যা, বোঝেননি?
হ্যাঁ
আর বউদের সমস্যা হয়ে গেছে ওই যে মানুষের স্বামী বউদেরকে এত ভালোবাসে, বড় বড় গিফট কিনে দেয়, দামি দামি কার কিনে দিছে, আমাদের কপালে তো রিক্সাও জোটে না, ভ্যানও জোটে না, কিন্তু ওগুলা ভাই ওদের তো ওগুলো অন্য জিনিস, ওগুলা বুঝি না তো আমরা।
হ্যাঁ,
ওগুলো আমরা না বোঝার জন্যই আমাদের সংসারে আজকে এত অশান্তি। এই মোবাইল যে কি সর্বনাশটা করলো।
দুনিয়ার সব খাইলো তো খাইলো, স্বামী স্ত্রীর সম্পর্কটাও খাইলো। এই মোবাইল মনে হয় আর কিছুদিন পর স্বামী স্ত্রীর সম্পর্কটাই রাখবে না, দুনিয়ার থেকে তুলে নিবে মনে হয়।
ঠিক বলেছো, একদম।
বাপরে বাপ, মোবাইলের কারণে খালি এখন পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া। এর বউ ওর সাথে চলে গেছে, এর বয়ফ্রেন্ড ওর সাথে চলে গেছে, কি একটা যুগ জামানা পড়লো। সি সি সি, এই মোবাইলের জন্য এখন পরকিয়াটা মানুষের কাছে ফ্যাশন হয়ে গেছে। মানে ডিজিটাল যুগ, ডিজিটাল ফ্যাশন, ডিজিটাল পরকিয়া, কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই।
একদম
বরঞ্চ পরকিয়া করলে মনে হয় তারা জীবনে ধন্য হয়ে গেছে। তারা আবার ইন্টারভিউ দেয় মোবাইলের সামনে এসে, আমরা এই জন্য করছি, আমরা ওই জন্য করছি।
একদম।
মানে তারা যে পরকিয়া করছে সেটা তারা মনে করে না, তারা মনে করে কি আমরা ধন্য কিছু করে ফেলে দিছি।
হ্যাঁ।